Hello friends, welcome back to my channel. তো এখন বাজে সাড়ে সাতটা মতো। তো এখন থেকেই তোমাদের ব্লগটা স্টার্ট করছি। আর এই তিন চার দিন ধরে এতই বৃষ্টি হচ্ছিল না, সকালবেলা ঘুম থেকে উঠে একদমই ভালো লাগছিল না, কিন্তু আজকে খুবই ভালো লাগছে। তার কারণ হচ্ছে কি, আজকে সকালবেলা উঠে দেখছি বৃষ্টি একটুও পড়ছে। ওদিকে দেখো এখন আমার ছেলে আসছে ঘুরতে। এই তিন চার দিনের বৃষ্টিতে একটুও বার হতে পারিনি, তো আজকে বৃষ্টি পড়ছে না সেই জন্যে। আসো শিগগিরই আসো। এই দেখো সোনা চলে এসেছে এখানে বেরু বেরু করতে। বা হাম্বা, সেই দেখো হাম্বা, ওটা কি হাম্বা? এখনো ওই হাম্বা দুটোকে দেখছে, কেমন ভাবে দেখছে দেখো। এদিকে দেখো ছেলেকে নিয়ে যেই বাড়িতে এসেছি সেই বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে। আর এ দেখো বাইরে বেরোনোর জন্যে রেডি হয়ে গিয়েছে। এই দেখো বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টি।
হঠাৎ করে কি করেছিস?
একটা মশা কামড়ে দিয়েছে ওকে।
হ্যাঁ হ্যাঁ, দেখে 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 দেখি কই চাবালি চাবালি কই
কোথায় কামড়েছে?
এই বাবরি দুষ্টু কবরি
কইছি দেখি, দেখতে পাচ্ছি না আমি।
এই তো এখানটা, এখানটায় লাগা।
একবার হাতটা সরিয়ে নি।
আর মশাগুলো দেখে দেখে ওরেই খায়।
দুষ্টু করেছিস তুই।
লেগেছে।
থুতু দেয়া শিখেছে। বৃষ্টি যেই একটু কমেছে সেই গাড়ি নিয়ে বার হয়ে পড়ছে বেরু করার জন্যে। চলো, রাস্তায় কি কাদা জানিস, গাড়ি বার করেছিস।
ও ঠিক আছে, কোনো চাপ নেই, তো গাড়ির ওপরে বসে আছে।
চলো। প্রচন্ড পরিমাণে হাওয়া আরম্ভ হয়ে গিয়েছে, দেখি দেখো
এই তাকে চুল আছে? চলো এই গরু চলা চল, গরু চল। আয়
হাম্বা আসছে মানে, দাঁড়াও হাম্বাটা দেখছে তো।
আয় না, এই চল ওরে চল এই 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 ভেতর ঘুরতে, এই ভেতর ঘুরতে, এই এই যা আয় চল গরু চলে দিবা চল।
প্রচন্ড পরিমাণে এখন হাওয়া হচ্ছে। মানে বাড়ি চলো শিগগিরই।
এই তো একটু হাই বলে দাও। হাই, ছুচু করে দাও, একটু ছুচু করে দাও তো। ছুচু করো, ছুচু করো, ছুচু করো। এখন ছুচু করবে না। ঘুরতে যাচ্ছে, ওদিকটায় কাদা আছে, গাড়ি নিয়ে যাওয়া যাবে না, তো তার জন্যে তাড়াতাড়ি নিয়ে আসবে, ওরা খাওয়াবো। এখানে গাড়িটা রেখে চলে গেছে, তাই এখন এটাকে বাড়ি নিয়ে যাই। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এখন এখানে ছেলেকে খাওয়াতে বসেছি, খেয়ে নাও না। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে না।
এটা।
এই যে, এই যে, এই যে, এইদিকে, এদিকে, এদিকে কই দেখি, একটু ছুচু করে দাও, ছুচু ছুচু করো, শিগগিরই ছুচু করে দাও একটু। ছেলের এখন ঘুম পেয়েছে, তো চলো ছেলেকে ঘুম পাড়িয়ে নিই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো অন্য কোনো ব্লগে।